ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, স্ত্রী শিক্ষার আদর্শ। অপরাহ্নে পাথরঘাটা আশ্রমের আশ্রমীদের সহিত কথাবার্তা প্রসঙ্গে শ্রী শ্রী babamoni বলিলেন, আমার মতে সেইটি হচ্ছে মেয়েদের পক্ষে প্রথম ও প্রধান শিক্ষা, যে শিক্ষা তাদের ভিতরে আত্মসম্ভ্রম, আত্মমর্যাদা জাগরিত করে, যে শিক্ষার প্রভাবে তারা এমনভাবে চলতে, বলতে, ভাবতে এবং করতে শিখবে যেন পুরুষ জনসাধারণ তাদের দেখা মাত্রই বুঝতে পারে যে তাদের মধ্যে এসেছেন তাদের মা, তাদের জননী। তেমন শিক্ষাই যথার্থ স্ত্রী শিক্ষা। আমাদের মেয়েটিকে দেখা মাত্র যদি পুরুষ জাতি শ্রদ্ধায় ভক্তিতে নতস্কন্দর না হয়, নতজানু না হয়, মধুর মাতৃধ্বনিতে সম্বোধন না করে, তবে বুঝতে হবে আমাদের মেয়ে শিক্ষিতা হয়নি। সবাই যদি তার কাছে আসে সন্তানের মতো নিষ্কলঙ্ক মন নিয়ে, সন্তানের মতো পূজা বুদ্ধি নিয়ে, সন্তানের মতো অকপট বিনয় নম্রতা নিয়ে, তবে বলবো আমাদের মেয়ে শিক্ষিতা হয়েছে। মেয়ে আমাদের শিল্প শিখুক, বিদ্যা শিখুক, যেখানে সুযোগ সেখানে, কিন্তু তার এই যে মাতৃত্ব মর্যাদার শিক্ষা, এটা শিখতে হবে ঘরের লোকের কাছে। শত যোগ্য হলেও বাইরের শিক্ষক বা শিক্ষয়িত্রীর হাতে এই বিষয়ে মেয়েকে নিয়ে নির্ভর করা সঙ্গত হবে না। শিক্ষা দিতে হবে মেয়েকে, মা হোক সে সকলের, সেবায়, শুশ্রূষায়, শোকাপনোদনে, সান্ত্বনা প্রদানে, অভয় সঞ্চারণে, কিন্তু গা ঘেঁষাঘেঁষিতে নয়, জড়াজড়ি মাখামাখিতে নয়, আঁচল ধরে টানাটানিতে নয়। প্রাণের প্রচুরতায় সে সকলের মাতৃস্থানীয়া হোক, কিন্তু সমাজ বিরোধী দৃষ্টিকটু মেশামেশিতে নয়। মা হোক সে সকলের চোখের সামনে, গোপনে নয়। মেয়েকে আমাদের শেখাতে হবে যে পুরুষের রমণী লালসা তাকে বারংবার নানা মিথ্যা অজুহাত সৃষ্টি করেও মেয়েদের কাছে নিয়ে যায়।
নির্দোষ মাতৃভাব প্রদর্শন করেও অনেক দুষ্টমনা পুরুষ মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠতা করে। এই জন্যই মা হয়ে পুরুষদের প্রতি শুধু স্নেহ প্রদর্শন করার শক্তি তার থাকলেই যথেষ্ট হবে না, প্রয়োজন মতো তাদের শাসন করার শক্তিও ধরা চাই। মা শুধু বরাভয়দাত্রী নন, মা হতে হলে খরপর করবালিনীও হতে হয়। ছেলেরা যখন মেয়েদের সাথে মাতৃভাবের কুটুম্বিতা পাতায়, তখন তার ভিতরে মিথ্যা থাকলেও দুইটি লক্ষণে তা অনুমান করা যেতে পারে। একটি হচ্ছে বাড়াবাড়ি, আর একটি হচ্ছে গোপনতা। এ দুটি দেখলেই সাবধান হতে হবে এবং ঘনিষ্ঠতাকে তর্জনীর শাসনে দূরে রাখতে হবে।